বাড়ি ভাড়া নিয়ন্ত্রণ আইন 1991-তে 2-এর ডিতে বলা আছে যে প্রত্যেক শহরে শহর পরিচালনা যে কর্তৃপক্ষ, সিটি কর্পোরেশন অথবা পৌরসভা, তারা সময়ে সময়ে বাড়ি ভাড়া নির্ধারণ করে দেবেন। বাড়ির মান, বাড়ির স্ট্যান্ডার্ড, বাড়ির আয়তন, সংযোগ রাস্তা, অন্যান্য ফ্যাসিলিটিস বিবেচনা করে বাড়ি ভাড়া নির্ধারণ করে দেখবেন। এবং এটা শুধু আমরা নতুন করে চেয়েছি বিষয়টা তা নয়, বিশ্বের অনেকগুলো উন্নত শহরে, লন্ডন থেকে শুরু করে অন্য দুবাই থেকে শুরু করে অন্যান্য উন্নত শহরে সরকার কর্তৃক বাড়ি ভাড়া প্রতি স্কোয়ার ফিটে নির্ধারণ করা আছে। এটা দোকানের ক্ষেত্রে যেমন আছে, অফিসের ক্ষেত্রে আছে, বাড়ির ক্ষেত্রেও আছে। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে সত্য যে 1991 সালে এই আইনটি হওয়া সত্ত্বেও বাংলাদেশে এই ধরনের কোনো আইন বিধি করা হয়নি। আমরা এই বিষয়টি আজকে মহামান্য হাইকোর্টের নজরে এনেছি এবং মহামান্য হাইকোর্ট আমাদের এই বিষয়টি 2 দিনে বিশদভাবে শুনেছেন। এবং সেখানে আমরা যেটা চেয়েছি সেটা হলো এই যে বাড়ি ভাড়া অনেকগুলো বিষয় থাকে, সবগুলো ফ্যাক্টর বিবেচনায় এনে বাড়ি ভাড়া নির্ধারণ করা এবং একই সাথে যে অগ্রিমের একটি বিষয় থাকে, আমরা সেখানে এটাও বলেছি যে দোকান এবং ব্যবসা প্রতিষ্ঠানের ক্ষেত্রে সর্বোচ্চ 3 মাসের অগ্রিম নেওয়ার জন্য একটি নির্দেশনা চেয়েছি। আর বাড়ির ক্ষেত্রে কোনো প্রকার অগ্রিম ছাড়া অথবা সর্বোচ্চ 1 মাসের অগ্রিম বাড়ি ভাড়া নিয়ে বাড়ি ভাড়া নির্ধারণ করার জন্য আমরা একটা প্রে করেছি। মহামান্য আদালত শুনেছেন, একইভাবে অ্যাটর্নি জেনারেল অফিস এই শুনানিতে পার্টিসিপেট করেছেন। উভয় পক্ষকে শুনে 4 সপ্তাহের জন্য কেন বাড়ি ভাড়া নিয়ন্ত্রণ আইন 1991 2-এর ডি এক্সিকিউশন করা হবে না এবং আইন অনুসারে প্রত্যেক শহরে ইনক্লুডিং ঢাকা সিটি কর্পোরেশন কে উত্তর এবং দক্ষিণকে আলাদাভাবে নির্দেশনা দিয়েছেন যে সময় উপযোগী অবস্থান, আয়তন, রাস্তা এবং অন্যান্য ইউটিলিটি ফ্যাসিলিটিস বিবেচনা করে বাড়ি ভাড়া নির্ধারণ করে 4 সপ্তাহের মধ্যে রুলের জবাব দেওয়ার জন্য একটি আদেশ আজকে জারি করেছে।